এগুলো হচ্ছে বাংলাদেশ কেন্দ্রীয় গোপ্রজনন কেন্দ্র সাভারের সরকারি খামারের গাভী। যদিও গাভীগুলা মাঝ বয়সী এবং গাভীগুলোর চেহারা অত্যন্ত ভালো, কারণ কি সরকারি খামারে ম্যানেজমেন্ট খুব ভালো, বা গাড়ির গাভীর খাবার দাবার খুব মানে ভালো। মানে মোটামুটি আমার আগের যারা সিনিয়র ভাইরা এখানে গেছে তারা সবাই বলছে যে আগের থেকে এখন অনেক ভালো আছে গরু, এবং গরুর স্বাস্থ্য মোটামুটি ভালো আছে। যদি এখানে গাড়ি গাভীগুলো সব মিলিয়ে রাখছে যে মানে শাহিওয়াল ফ্রিজিয়ান সবগুলাই একসাথে করে রাখছে, কিন্তু ওদের খাবার দেয় এবং এদের খাবার রুটিন হচ্ছে সকাল বিকাল দুই বেলা, দুই বেলা খাবার দেয়। আর বাকি সময় সবসময় জল থাকে, জল খায়। আর দুই বেলা পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হয়। এবং এখানে যারা আছে তাদের সবাই দেখলাম অনেক আন্তরিক এবং সবাই অনেক ভালো মানুষ এবং ভালো মনের। গাভীগুলোর স্বাস্থ্য মোটামুটি খুব ভালোই, যদিও গাভীগুলা কিছু গাভী গাভীন আছে, কিছু গাভী গাভীন হয় নাই, গাভীন হবে এরকম পর্যায়ে আছে। দুধ হয় কিছু গাভী এরকম আছে যে দুধ দিচ্ছে এখন। তো গাভীগুলো অত্যন্ত ভালো এবং ভালো স্বাস্থ্যসম্মত, মানে খুব চেহারা সুন্দর বলাই যায়। এবং এখানে যদিও সব গরুগুলা মিশানো আছে একসাথ করা, শাহিওয়াল ফ্রিজিয়ান গাভী, যদি এখানে বকনা নাই, সবগুলোই গাভী এবং গাভীগুলো অনেক ভালোই। এবং দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর গাভী আছে, যে মন কাড়া নজর কাড়ার মতো গাভী আছে। তবে এখানে দেখলাম এখানে আরসিসি আছে, রেড চিটাগাং আছে, এখানে সব মিলানো একটা সেট। এটা হচ্ছে সরকারি গোপ্রজনন কেন্দ্রে ঢুকেই প্রথমে একটা সেট।